বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে জামায়াতে ইসলামী। BNP নেতৃত্বাধীন জোটে তাদের ভূমিকা, অবস্থান এবং ভবিষ্যৎ নিয়ে এখন জোর বিতর্ক। বর্তমানে জামায়াতে ইসলামীর বিরুদ্ধে BNP নেতাকর্মীদের মুখে মুখে শোনা যায় কঠোর সমালোচনা। টকশোতে বিবৃতিতে জামায়াতকে মুনাফিক, বেইমান, গাদ্দার বলে অভিহিত করা হয়। শুধু BNP নয়, তাদের বুদ্ধিজীবীরাও মনে করেন যে জামায়াত জন্মলগ্ন থেকেই ভুল রাজনীতি করে আসছে। জুলাই সনদে স্বাক্ষর করায় অনেকে জামায়াতকে সমালোচনার মুখে ফেলেছেন, বলছেন জামায়াত ভুল পথে হাঁটছে, একাত্তরের মতো ভুল করছে। কিন্তু এই সমালোচনার মাঝে একটি প্রশ্ন উঠে আসে, BNP নেতাদের কি স্মৃতিভ্রম হয়েছে? তাদের মনে নেই জামায়াতের ত্যাগ, সংগ্রাম আর লড়াইয়ের গল্প? তারা ভুলে গেছে সেই সময়গুলো যখন জামায়াত বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। উনিশশো ছিয়াশি সালে যখন দেশে স্বৈরশাসক এরশাদের শাসন চলছিল, তখন জামায়াতে ইসলামী BNP ও আওয়ামী লীগকে এক করার চেষ্টা করে। জামায়াতের উদ্যোগেই BNP ও আওয়ামী লীগ একসাথে এরশাদ বিরোধী আন্দোলন শুরু করে। তাদের মূল দাবি ছিল এরশাদের পদত্যাগ ও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন। আকর্ষণীয় বিষয় হলো, এই তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলাটাও ছিল জামায়াতের ব্রেন চাইল্ড। উনিশশো একাশি সাল থেকে যখন BNP র খালেদা জিয়া ও আওয়ামী লীগের শেখ হাসিনা এরশাদের কাছে শুধু নির্বাচন চেয়ে আন্দোলন করছিলেন, তখন জামায়াত তাদের বুঝিয়েছিল যে যদি এরশাদ নিজে নির্বাচন করে ভোট কারচুপির মাধ্যমে ক্ষমতায় বসে যান তবে কি হবে। জামায়াত এই বিষয়টি আগে ভেবে দেখিয়েছিল, যা দুই নেত্রীকে ভাবিয়ে তোলে। লেখক মহিউদ্দিনের লেখায় উল্লেখ আছে, জামায়াতে ইসলামী বড় দুই দল BNP ও আওয়ামী লীগের সঙ্গে এরশাদ বিরোধী আন্দোলন যুগপৎভাবে করার ব্যাপারে আলোচনা ও তৎপরতা চালিয়ে আসছিল। যুগপৎ আন্দোলন জোরদার হলে এরশাদ উপজেলা পরিষদের নির্বাচন স্থগিত রেখে বিরোধী দলগুলোকে সংলাপে বসার আহ্বান জানান। উনিশশো চুরাশি সালের দশ এপ্রিল থেকে সংলাপ শুরু হওয়ার কথা ছিল। এরশাদের পক্ষ থেকে সকাল দশটায় জামায়াতকে ও বিকালে সাত দলীয় জোটকে সময় দেওয়া হয়। তিন পক্ষের কথাবার্তা চলাচলের জন্য একটি লিয়াজো কমিটি গঠন করা হয়েছিল। জামায়াতের প্রস্তাব ছিল দুই জোট ও জামায়াত একসঙ্গে আন্দোলন করলে সরকারকে চাপে রাখা যাবে। জামায়াতের লিয়াজো কমিটি দুই জোটকে রাজি করানোর জন্য দুই নেত্রীর সঙ্গে দেখা করে, কিন্তু এক নেত্রী বলেন তিনি ওই ব্যক্তির সঙ্গে যাবেন না, অপরজন যেতে রাজি হলেও দুজন একসাথে যেতে অপারগ হওয়ায় জামায়াতের প্রস্তাবটি মাঠে মারা যায়। তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি নিয়ে একসাথে আন্দোলনের ব্যাপারে শেষমেশ আরও দুই বছর পর লীগ ও BNP রাজি হওয়ায় এরশাদের পতন ত্বরান্বিত হয়। জামায়াতের সাবেক সেক্রেটারি জেনারেল শহীদ আলী আহসান মুজাহিদ তার বইয়ে উল্লেখ করেছেন কিভাবে জামায়াত দুই নেত্রীকে নিয়মিত পরামর্শ দিতেন। উনিশশো সালের এপ্রিল মাসের প্রথম দিকে বেগম খালেদা জিয়ার সঙ্গে তার বাসায় জামায়াতের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে জামাত নেতা মোহাম্মদ কামরুজ্জামান ও আব্দুল কাদের মোল্লা সহ তিনজন উপস্থিত ছিলেন। বেগম জিয়া তখন সরাসরি রাজনীতিতে প্রবেশ করেননি, কিন্তু প্রবেশ করবেন বলে জামাত নেতারা নিশ্চিত ছিলেন। জামাত নেতারা খালেদা জিয়াকে বোঝানোর চেষ্টা করেন রাজনৈতিক সংকটের সমাধান ও সব দলের জোটবদ্ধ আন্দোলন ও কেয়ারটেকার ফর্মুলা তার নিকট তুলে ধরেন। শহীদ আলী আহসান মুজাহিদ লিখেছেন, BNP তে সংকট চলছিল। অনেকেই বিচারপতি আব্দুস সাত্তারকে নেতা মেনে রাজনীতি করা সম্ভব নয় বলে মনে করতেন। বিচারপতি আব্দুস সাত্তারও আগ্রহী ছিলেন না। BNP র অভ্যন্তরে সকলের কাছে গ্রহণযোগ্য এমন কোনো ব্যক্তি ছিলেন না যার নেতৃত্বে দল এগিয়ে যেতে পারে। ভবিষ্যৎ নেতৃত্ব যে বেগম খালেদা জিয়ার হাতে অর্পিত হচ্ছে, এটা জেনে বুঝেই জামাত নেতারা যোগাযোগ শুরু করেন। এদিকে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার সাথেও বৈঠক করেন জামাত নেতারা। আলী আহসান মুজাহিদ লিখেছেন, এপ্রিল মাসের শেষের দিকে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সঙ্গে তার বত্রিশ নম্বর ধানমন্ডির বাসভবনে তাদের সাক্ষাৎ হয়। তারা পবিত্র কোরআন ও কিছু ইসলামী সাহিত্য নিয়ে যান। বৈঠকখানায় কিছুক্ষণ অপেক্ষা করার পর শেখ হাসিনা উপস্থিত হন। আলোচনার ধরন ও উপস্থাপনা শেখ হাসিনার কাছে খুব সুন্দর মনে হয়নি, ফলে অল্প বিস্তর প্রতিক্রিয়া হচ্ছিল ও তারা বিরক্ত হচ্ছিলেন। তাই কুরআন, ইসলামী সাহিত্য ও লিফলেট দিয়েই চলে আসার সিদ্ধান্ত নেন। কিন্তু লিফলেট হাতে পেয়েই শেখ হাসিনা উঠে দাঁড়ান ও বলেন, ভেতরে আসুন, আপনাদের সঙ্গে আমার কথা আছে। ভেতরে একান্তে তার সঙ্গে তাদের দীর্ঘ এক ঘন্টার আলাপ হয়। আলাপকালে বোঝা যায় শেখ হাসিনা জামায়াতে ইসলামী সম্পর্কে ও ইসলাম সম্পর্কে যথেষ্ট ভুল ধারণা পোষণ করেন। জামাত নেতারা সুযোগ মতো ইসলাম সম্পর্কে একটি সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করেন। বিস্মিত হয়ে তারা দেখেন শেখ হাসিনা মাওলানা আব্দুল মান্নানকে জামায়াতে ইসলামীর লোক বলে মনে করেন। জামাত নেতাদের নিকট থেকে জেনে তিনি তার ভুল স্বীকার করেন। আলাপে শেখ হাসিনা স্বীকার করেন যে এরশাদ সরকারের নিকট সংবিধান সংশোধনী দাবি করা ঠিক হচ্ছে না, যেটা তারা এতদিন ধরে করে আসছিল। শেখ হাসিনা কথা দেন, সামনে পনেরো দলের পক্ষ থেকে এ দাবি আর কখনোই করা হবে না। এভাবে একটি বড় রাজনৈতিক ভুল থেকে আওয়ামী লীগ শেষমেশ উনিশশো নব্বই সালে এরশাদের পতন ঘটে ও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি স্বাধীন নির্বাচন হয়। BNP সেই নির্বাচনে প্রায় একশো আটত্রিশটি আসন, আওয়ামী লীগ আটাশিটি ও জামাত আঠারোটি। এককভাবে সরকার গঠনের সুযোগ পেয়ে জামাত সরাসরি BNP র পক্ষ নেয়। বিরোধী দলে থাকার কথা থাকলেও জামাত BNP কে ক্ষমতায় বসাতে সাহায্য করে, কিন্তু বিনিময়ে জামাত কি পায়? অপমান, লাঞ্ছনা, বঞ্চনা। তাদের কোনো মন্ত্রিত্ব দেওয়া হয়নি। উল্টো জামাতের আমির অধ্যাপক গোলাম আজমকে গ্রেপ্তার করে খালেদা জিয়ার সরকার। জামাত ও Shibir এর ওপর চালানো হয় অকথ্য জুলুম, নির্যাতন। এর ফলে BNP উনিশশো ছিয়ানব্বই সালে পায় জামায়াতের উপর জুলুম নির্যাতনের ফলাফল। দু হাজার এক সালে সব ভুলে আবারও BNP র সাথে জোট করে জামাত। এবার তাদের মাত্র দুটি মন্ত্রিত্ব দেওয়া হয়। ক্ষমতায় থাকা BNP বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়। হাওয়া ভবনের সৃষ্টি হয়, দশ পার্সেন্টের তারেক রহমানের সৃষ্টি হয়। মানুষ খালেদা জিয়া ও তাদের উপর তো বিরক্ত হয়ে পড়ে। চারদিকে আন্দোলন সংগ্রাম শুরু হলে সরকার একেবারে চলে যাওয়ার অবস্থা হয়। কিন্তু জামাত তখন লীগের ক্ষমতায় আসা ঠেকাতে BNP কে তৃণমূল থেকে ব্যাপক সমর্থন দেয়। ফলে যে সরকার দুই বছর মেয়াদ শেষ হওয়ার কথা ছিল, BNP সরকার তা পাঁচ বছর পর্যন্ত চালাতে সক্ষম হয়। এর পরের কাহিনী তো সবারই জানা। BNP কে একানব্বই ও দু হাজার এক সালে সমর্থন দেওয়ার খেসারত দিতে হয় জামাত শিবিরকে। হাজার হাজার নেতাকর্মীকে জেলে পাঠানো হয়, শত শত নেতাকর্মী পঙ্গু ও আহত হন। শেখ হাসিনা ছেষট্টি জন কেন্দ্রীয় নেতাকে হারান। তারা মাঝে ব্যর্থ হলেও এরপর দু হাজার তেরো সালে একটি সুযোগ আসে শেখ হাসিনাকে নামানোর। খালেদা জিয়াকে সাহস দিয়ে কর্মসূচিও দেওয়া হয়। কিন্তু মার্চ ফর ডেমোক্রেসি দিয়ে BNP নেতারা গায়েব হয়ে যান। তাদের নেত্রী বালু ট্রাকে আটকা পড়েন। কর্মসূচি সফর করতে জামাত Shibir একা মাঠে নামে। BNP র বেইমানিতে হাসিনার পতন আর হয়নি। মাঝে জীবন হারায় অসংখ্য জামাত শিবিরের নেতাকর্মী। এরপর দু হাজার আঠারো সালে আরেকবার হাসিনার ফাঁদে পড়ে BNP. জামায়াতের বারণ সত্ত্বেও তারা ডক্টর কামালের নেতৃত্বে ভোটে যায়। এরপর যা হবার তাই হয়। দু হাজার তেরো সালের আটাশ অক্টোবর শেষ চেষ্টা চালায় জামাত। ওই দিন লাখ লাখ মানুষ নিয়ে জামাত ঢাকা শহর অচল করে দেয়। কিন্তু হঠাৎ ককটেলের আওয়াজ শুনে ছন্নছাড়া হয়ে যায় জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা। ফলাফল শূন্য। দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে জামাত Shibir কি করেছে সেটা আবার বলার প্রয়োজন নেই। শেখ হাসিনা ও খালেদা জিয়া উভয়ই জানেন জামাত আসলে কি জিনিস। সেই ধারণা তারা পেয়েছিলেন উনিশশো ছিয়াশি সালে, কারণ এরশাদের পতন ঘটেছিল মূলত জামায়াতের বুদ্ধি ও কৌশলেই। ফলে খালেদা জিয়াকে কখনো বলতে শোনা যায় না যে জামাত বেইমান গাদ্দার, তাদের কোথাও কোনো অবদান নেই। এমনকি শেখ হাসিনাও অস্বীকার করেন না যে জুলাইয়ে জামাত শিবিরের ভূমিকা ছিল আপোষহীন, কোনো প্রলোভনে তারা পা দেয়নি। ফাঁস হওয়া অনেক অডিওতেই এই কথা বলা আছে। কিন্তু বোঝেন না শুধু তারেক, রুমিন ফারহানা, মির্জা আব্বাসরা। তারা ইতিহাসটা একটু ঘাঁটলে দেখতে পারত জামায়াতকে বেইমান গাদ্দার বলার আগে তাদের ইমানদারির নজিরগুলো দেখে আসতে পারত। সময় এখনো হয়নি, সময় এখনো আছে। ইতিহাসের পাতা উল্টে দেখা যাক, সত্যটা জানা যাক। কারণ সত্য কখনো ধুয়ে মুছে যায় না, তা হয়তো কিছুদিনের জন্য আড়ালে থাকে, কিন্তু আলোর মুখ দেখেই। রিফাত ইসলাম, ভোরের আকাশ।